মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়েছেন কোথাও যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎ করে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ চলতে চলতে হঠাৎ করে দেখতেছে একজন যুবক চিৎকার করে করে, আওয়াজ করে করে কান্না করতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পা দু পা করে ওই যুবকটির কাছে যা জিজ্ঞাসা করে, যুবক কি হয়েছে তোমার, তুমি কেন এমন আওয়াজ করে করে চিৎকার করে করে কান্না করতেছো? মুসলমান ইমানদার যুবকটি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুককে ডেকে বলতেছে, ও ভাই ওমর, আমি এমন একটা গুনাহ করে ফেলেছি, হয়তো আল্লাহ তাআলা আমার এই গুনাহের কোন রকম কোনো ক্ষমা করবে না। যুবকটির কান্নার ভঙ্গিমা দেখে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি এসে যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যুবক, আমার মালিক তো রহমানুর রহিম, আমার মালিক তো গফুরুর রহিম, আমার মালিক তো অনেক বড় ক্ষমাশীল। ও যুবক, তুমি চলো, তোমার কি গুনাহ পয়গম্বরের কাছে বলো, হয়তো পয়গম্বর তোমার একটা রাস্তা তোমাকে দেখাইয়া দিবে। তোমার গুনাহের মাপ নেওয়ার জন্য আল্লাহর পয়গম্বর তোমাকে একটা রাস্তা দেখাইয়া দিবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে নিয়ে পয়গম্বরের দরবারে হাজির। পয়গম্বরের কাছে যায়া যুবকটিকে বলে, যুবক তুমি একটু অপেক্ষা করো, আমি পয়গম্বরের অবস্থা দেখে আসি, পয়গম্বরের মন মানসিকতা দেখে আসি, পয়গম্বরের হালতটা দেখে আসি। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে যায়। পয়গম্বর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকাইয়া দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি। আল্লাহর পয়গম্বর হযরত ওমরকে জিজ্ঞাসা করে, ওমর, তোমার চোখে কেন পানি, কি হয়েছে তোমার? ও মুসলমান ইমানদার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো পয়গম্বর, আমি যখন ঘর থেকে বের হয়েছি, হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম আবার আপনার একজন সাহাবী, আপনার একজন সাহাবী আওয়াজ করে করে চিৎকার করে কান্না করতেছিল। পয়গম্বর, যুবকটির কান্নার ভঙ্গিমাটা এমন, যুবকটির কান্না দেখে আমার কান্না চলে এসেছে। ওগো পয়গম্বর, যুবকটি বলে, যুবকটি নাকি অনেক বড় একটা গুনাহ করে ফেলেছে। ও পয়গম্বর, সে আমার কাছে বলতে চায় না। আল্লাহর পয়গম্বর বলে, ওমর তুমি যাও যুবকটিকে ডেকে নিয়ে আসো। পয়গম্বর খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে ডেকে পয়গম্বরের কাছে উপস্থিত করলেন। আল্লাহর পয়গম্বর বলে, যুবক কি হয়েছে তোমার? তুমি কেন এমন করে করে কান্না করতেছো? বলো যুবক, তোমার কি হয়েছে বলো। মুসলমান ইমানদার, যুবকটি বলে, পয়গম্বর, ওগো পয়গম্বর, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, হে যুবক, তুমি কি অন্যায় করে ফেলেছো? তুমি এমন কি গুনাহ করেছো বলো? তোমার গুনাহ কি আমার আরশে আজমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার থেকেও তোমার গুনাহ কি বড়? এরে মুসলমান ইমানদার, যুবকটি যেন হু হু করে কান্না করে আর বলে, যুবকটি বলতেছে, পয়গম্বর, আল্লাহ তাআলার দয়ার চাইতো আমার গুনাহটা বড় আমার মনে হইতেছে। আল্লাহর পয়গম্বর বলে, যুবক, এই আরশের চাইতো কি তোমার গুনাহ বড়? যুবকটি বলে, ওগো পয়গম্বর, আমার মনে হইতেছে আমার আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের চাইতেও আমার গুনাহটা অনেক বড়। আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, যুবক, তুমি কি কাউকে কতল করেছো? তুমি কি কাউকে হত্যা করেছো? যুবকটি ডেকে বলে, পয়গম্বর না, আমি কাউকে হত্যা করি নাই, কাউকে কতল করি নাই। ওরে মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, যুবক, তুমি কি শিরকের মতো জঘন্য কোনো গুনাহ করেছো? যুবকটি ডেকে বলে, পয়গম্বর না, ওগো পয়গম্বর না, আমি শিরক করি নাই, আমি শিরকের মতো জঘন্য গুনাহ করি নাই, আমি শিরক করি নাই। আল্লাহর পয়গম্বর বলে, যুবক, তাহলে এমন কি গুনাহ তুমি করেছো বলো? তোমার গুনাহের বর্ণনা তুমি যদি না দাও আমি বুঝতে পারবো না। এরে মুসলমান ইমানদার, যুবকটি এবার তার গুনাহের বর্ণনা দিবে। যুবকটি তার গুনাহের বর্ণনা দিতেই যেন যুবকটির শরীরে কম্পন সৃষ্টি হয়ে যায়। যুবকটি কান্না করতেছে, দু চোখ বেয়ে বেয়ে পানিগুলো জমিনের মধ্যে পড়তেছে। মুসলমান ইমানদার, যুবকটি বলে, পয়গম্বর, আজ থেকে কয়েকদিন আগে ওগো পয়গম্বর, আমার জীবিকা চালানোর জন্য আমি একটা পদ্ধতি অবলম্বন করেছিলাম। ওগো পয়গম্বর, যদি কেউ মারা যেত তাকে দাফন করার পর যখন তার আপনজনেরা তার কাছ থেকে বিদায় হয়ে যেত, ওগো আল্লাহর পয়গম্বর, ওই কবরটা আবার খনন করে ওই লাশের কাপড়টা খুলে আমি বাজারে বিক্রয় করে আমার জীবিকা আমি চালাইতাম। ওগো আল্লাহর পয়গম্বর, আজ থেকে 3-4 দিন আগে আমার কাছে একটা আওয়াজ আসলো, মদিনার একজন রমণী দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেছে। ওগো আল্লাহর পয়গম্বর, ওই নারীকে দাফন করে যখন তার আপনজনেরা দূরিয়ে চলে যায়, ওগো আল্লাহর পয়গম্বর, আমি রাত্রিবেলা ওই কবরটা আবার খনন করে কবরে প্রবেশ করার পর লাশটা থেকে কাফন খুলে যখন আমি চলে আসব, এমতো অবস্থায় শয়তান আমার ঘাড়ে চেপে গেছে। ওগো পয়গম্বর, শয়তান আমাকে বলে, এরে যুবক, একটু কবরটার দিকে তাকাইয়া দেখ, মদিনার এমন একজন রমণী, আজ তুই যদি তার সঙ্গে জেনা করস কেউ তোকে দেখবে না, তোর কাছে কেউ তোর কাছে আসবে না, তোকে কেউ নিষেধ করবে না, ওই মহিলাটিও তোকে নিষেধ করতে পারবে না। মুসলমান ইমানদার, যুবকটি চিন্তা করে, তাই তো আমার কাছে আর কেউ নাই, আমি যদি জেনা করি কেউ তো আমাকে নিষেধ করবে না। এর মুসলমান ইমানদার, যুবকটি এবার কাপড়টা রেখে ওই মদিনার রমণীর সঙ্গে জেনা করে ফেললো। মুসলমান ইমানদার, যুবকটি যখন জেনা করে ওই কাফনটা নিয়ে কবর থেকে বের হবে, এমত অবস্থায় যুবকটি বলতেছে, পয়গম্বর, আমি যখন কাফনটা নিয়ে কবর থেকে বের হব, এমত অবস্থায় আমার মনে হয় ওই বোনটি আমাকে ডাকে, আরে ভাই, আমার আপন জনেরা আমাকে পবিত্র অবস্থায় এই কবরের মধ্যে রেখে গেল, আজ তুই এই কবরস্থানে হাজার হাজার মানুষের সামনে আমাকে উলঙ্গ করলে ফেললি। হে যুবক, আজ এই কবরস্থানের হাজার হাজার মানুষের সামনে তুই আমাকে উলঙ্গ করে ফেললি। আল্লাহর কিয়ামতের আদালতে যখন বিচারের দিনে আল্লাহ তাআলা যখন আমাকে ডাকবে, তুই কি ময়দানে মাহশারে নাপাক করে আমাকে উঠানোর ব্যবস্থা করে দিলি। যুবকটি এখন চিন্তা করে, হায় হায়, আমি এমন কি করে ফেললাম। পয়গম্বর উঠি আর পড়ি, আজ 3 দিন যাই পয়গম্বর, আমি আর বাড়িতে প্রবেশ করি না, আমি এমন একটা গুনাহ করে ফেললাম। ওগো পয়গম্বর, এমন গুনাহ কি আমার আল্লাহ তাআলা আমাকে মাফ করবে? আল্লাহর পয়গম্বর বলেন, যুবক, এমন গুনাহ কি মানুষ করতে পারে? আল্লাহর পয়গম্বরের কথাটা শুনে আল্লাহর পয়গম্বরের ওই সাহাবীটা আর একটা মুহূর্ত দেরি করে নাই, দৌড় দিয়া একটা পাহাড়ের চূড়ায় উঠে বসে আছে। সেখানে বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছে। ওরে মুসলমান ইমানদার, একটু কথার দিকে কান লাগান রে ভাই। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একদিন দুই দিন পেরিয়ে সপ্তাহ, সপ্তাহ পেরিয়ে মাস, মাস পেরিয়ে 40 দিন পর পয়গম্বরের কাছে ফেরেশতা হাজির। জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরকে সালাম দিয়ে বলে, ও পয়গম্বর, আপনার কাছে তিনটা প্রশ্ন নিয়ে এসেছি। পয়গম্বর বলে, জিবরাইল, তুমি কি প্রশ্ন নিয়ে এসেছো বলো, তোমার কি প্রশ্ন বলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরকে বলে, পয়গম্বর, ওগো পয়গম্বর, তামাম সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা আপনি না আমার মালিক আল্লাহ? আল্লাহর পয়গম্বর বলে, জিবরাইল, তুমি এমন কি প্রশ্ন করতেছো? তামাম সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা হলেন আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা হলেন আমার আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলে, ওগো পয়গম্বর, তামাম সৃষ্টিকুলের রিজিক দাতা, তামাম মাখলুকাতের রিজিক দাতা কি আপনি না আমার মালিক আল্লাহ? আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জিবরাইল, আমার রিজিকের ফয়সালা করেন আল্লাহ, তামাম মাখলুকাতের রিজিকের ফয়সালা করেন আমার আল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরকে ডাকে, ওগো পয়গম্বর, তামাম গুনাহগারদের গুনাহ ক্ষমা করার ক্ষমতা কি আপনার নাকি আমার আল্লাহর? আল্লাহর পয়গম্বর বলেন, গুনাহ ক্ষমতা করার মালিক একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনের। গুনাহ ক্ষমা করার মালিক কে? মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বরকে ডেকে বলেন, পয়গম্বর, আজ থেকে 40 দিন আগে একটা যুবক আপনার কাছে এসেছিল, অনেক বড় সাংঘাতিক একটা গুনাহ করে আপনার কাছে এসেছিল, তার গুনাহ ক্ষমা নেওয়ার একটা রাস্তা চেয়েছিল। ওগো পয়গম্বর, আপনি বলেছিলেন তোমার গুনাহ এত বড় সাংঘাতিক, মানুষ কি এমন গুনাহ করতে পারে? মানুষ কি এমন গুনাহও করতে পারে? পয়গম্বর, আপনি যদি তার হকে কোনো কথা বলে দেন, হয়তো আল্লাহ তাআলা এই কথাটা কবুল করে ফেলবে। এই কারণে যুবকটি একটা মুহূর্ত আপনার কাছে আর দেরি করে নাই। ওই যুবকটি এমন এক পাহাড়ের চূড়ায় উঠেছে, পাহাড়ের চূড়ায় উঠে তার চোখের পানি ফেলতে ফেলতে আজ 40 দিন 40 রাত যায়। 40 দিনের মধ্যে যুবকটি কোনো রকম কোনো খানা খায় না। 40 দিন যাবৎ আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে কান্না করে আর বলে, মালিক, ও গো আরশে আজিমের মালিক আল্লাহ, একটু চেয়ে দেখো, এই যে এমন পাহাড়ের চূড়ায় উঠেছে রে মালিক, যদি আমার এর থেকেও আরো কোনো দূর, বহু দূর, এর থেকেও আরো যদি উঁচা কোনো পাহাড় থাকতো, এই জায়গায় উঠে আপনার দুয়ারে পড়ে যেতাম। ও মালিক, দয়া করে আমার গুনাহটা আপনি মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার তওবাটা এত পছন্দ করেছে, আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আমিন বলে, আপনার ওই সাহাবীর তওবাটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিয়েছে। মুসলমান, তওবা করতে হবে, খাস দিলে তওবা ক্ষমা করবেন, নিজের দিলের সমস্ত গুনাহগুলি মাফ করবেন কে? আওয়াজ করে বলুন কে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে, ভেবে না পাই কোনো ভাষা, ভেবে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা, সারা জাহান তোমার গড়া, তোমার পথে কবুল করো, তোমার পথে কবুল করো ও গো দয়ার আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া অনেক বড় দয়া। আল্লাহর দয়া পরিমাণ সমান এই দুনিয়ার বুকে কারো দয়া নাই। কথা বলেন ঠিক কিনা? যত বড়ই গুনাহ বান্দা দুনিয়ার জমিনে করুক না কেন, আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন নিমিষেই তার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিবে। সত্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরা মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের সব কিছু দান করেছেন একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দান করেছে একমাত্র তার বান্দার গোলামি করার জন্য। এরে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সব কিছুকে দান করেছেন আমার আপনার গোলামি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত দিয়া আমাদের এই সুন্দর সুরতটা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। ওরে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাত দ্বারা আমাদের এই সুন্দর সুরতটা দান করেছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ওরে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার যতগুলো মাখলুকাত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছি, সবচাইতে বেশি সুরতের দিক থেকে, সৌন্দর্যের দিক থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছি আমার বান্দা আদম সন্তানদেরকে। আল্লাহু আকবার।
শুধু তাই নয় রে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যতগুলো জীব তৈরি করেছি, যতগুলো মাখলুকাত তৈরি করেছি, সব চাইতে বেশি মর্যাদা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দান করেছি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আশরাফুল মাখলুকাত হিসাবে দুনিয়াতে পাঠাইছি। আল্লাহু আকবার। বলুন তো, মানুষের চাইতে হাতি বড় না ছোট? কথা বলেন, মানুষের থেকে হাতি বড় না ছোট? এরপরও দেখবেন মুসলমান ইমানদার, ওই হাতির চাইতো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের চাইতে কত বড় একটা হাতি, ওই হাতির চাইতো আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শক্তি বেশি দান করেছে। আল্লাহু আকবার। কেমন করে হাতি থেকে মানুষের শক্তি বেশি রে মুসলমান? একটু ভালো করে কথার দিকে কান লাগান। দেখবেন রাস্তা দিয়ে একটা হাতি চলে, হাতির ভয়ে মানুষগুলো রাস্তা সাইড দিয়ে চলে। কথা বলেন ঠিক কিনা? রাস্তার মাঝখান দিয়ে হাতি চলতেছে, অনেক মানুষ এমনও দেখা যায় হাতির ভয়ে মানুষগুলি পিছন দিকে ফিরে, সামনের দিকে আর যায় না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান ইমানদার, ওই বিশাল হাতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এ মানুষের শক্তি বেশি দান করেছে। আল্লাহু আকবার। হাতি চলতেছে, হাতি চলতেছে। হে যুবক, হাতির উপরে দেখবেন ছোট্ট একটা বাচ্চা বসে থাকে, থাকে কিনা? দেখবেন অনেক মানুষ ওই হাতি নিয়ে দোকানে দোকানে কালেকশন করে। ছোট্ট বাচ্চা, হাতিকে একটা কানের মধ্যে একটা ছোট্ট মাসুম বাচ্চা হাতির কানের মধ্যে একটা খোঁচা দেয়, হাতি সুরটা ওই দোকানের দিকে বাড়াইয়া দেয়। আবার যখন ওই ছোট্ট বাচ্চার পা দিয়ে একটা খোঁচা দেয়, হাতি সেখান থেকে ফিরে অন্য জায়গায় চলে যায়। মুসলমান আওয়াজ করে বলুন, কথা বলেন ঠিক কিনা? তাহলে বলুন তো, হাতি থেকে মানুষের শক্তি বেশি না কম?
এরে মুসলমান ইমানদার, যেই মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের চাইতে বেশি মর্যাদা দান করলেন, সমস্ত মাখলুকাতের চাইতে বেশি সম্মান আর ইজ্জত দান করলেন, সমস্ত মাখলুকাতের চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৌন্দর্য বেশি দান করলেন, যেই মাখলুকাতের চাইতে ওই আরশে আজিমের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমতা বেশি দান করলেন, বলুন তো ওই মালিকের গোলামি করা লাগবে কিনা? কথা বলেন, গোলামি করা লাগবে কিনা? দু হাত উঁচু করে দেখান কাদের গোলামি করা লাগবে। গোলামি কে কে করতে রাজি আছেন? দু হাত উঁচু করে দেখান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার মালিকের খাঁটি গোলাম হিসেবে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। কথা বলেন ঠিক কিনা? কার দয়াই পূর্ণ এ নিশিদিন? আল্লাহ তাআলার দয়া। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার, আল্লাহর দয়া পাইতে চাইলে অবশ্যই আল্লাহ তাআলার গোলামি করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হে যুবক, আজ তুমি টাকার পাহাড়ের উপরে বসে তোমার মালিককে ভুলে গেছো। আজ তুমি টাকার পাহাড়ে বসে ক্ষমতার দাপট পেয়ে তুমি তোমার মালিককে ভুলে গেছো। আজ বাদ দুদিন পর এই কবরের ডাক এসে যাবে। 3.5 হাত এমন একটি কবর, যেই কবরে তোমার টাকা তোমার সঙ্গে যাবে না, যেই কবরে তোমার ক্ষমতা তোমার সঙ্গে যাবে না। আজ তোমার ক্ষমতার দাপটে তোমার ডানে একটা পিস্তল থাকে, তোমার বামে একটা পিস্তল থাকে, তোমার পিছনে কেউ কথা বলার সাহস খুঁজে পায় না। হে যুবক, তোমার মন চাই তুমি জিন্দেগি করে যাও, কিন্তু আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ওই দিনটার ভয় করো যেই দিনটায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার তোমাদেরকে ফিরে আসতে হবে। হে যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে দিয়ে রেখেছে, ছেড়ে দিয়ে রেখেছে, সুযোগ দিয়ে রেখেছে। কখন জানি রব্বে করিম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে ওই অন্ধকার কবরে আবার ডাক দিয়ে ঢুকে নিবে। এই দিনটা আসার আগে আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন মালিকের গোলামি করার মতো তৌফিক দান করুন, বলুন আমিন।